আদরি, তুমি কি জানো তোমাকে কেন নিয়ে এসেছি?
হুম। কেন?
কারণ তুমি বাসায় একা একা থাকো, তোমার কষ্ট হয়, তা আমিও ভাবি, আমারও খারাপ লাগে।
হুম।
আর যেখানে যাব তোমাকে নিয়ে যাব। আর তুমি মন খারাপ করে বসে আছো কেন? তোমার চোখ না থাকলে কি হবে? আমি তোমার চোখ, আমি তোমার চলার সাথী, আমি তোমার জীবন সাথী, সব কিছু আমি। তো তোমাকে আমি ভালোবাসি, যে যা বলুক গা। ওকে
ঠিক আছে। আচ্ছা তাহলে এটা তো নির্জন পরিবেশ, তো আমার তো এখন ইচ্ছা করতেছে তুমি যেমন করে বললে এখন তো রোমান্টিক মুড চলে আসছে, একটা গান বলি।
বলো। হ্যাঁ, অনেক নির্জন পরিবেশ। ও তাই? আচ্ছা বলো।
তুমি সাত সাগরের ওপার হতে আমায় দেখেছো, আর মন ভ্রমরার কাজল পাখায় ছবি এঁকেছো। আমি ময়ূর পঙ্খী নাও ভিড়িয়ে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি। আগুন ঝরা ফাগুন যখন এলো পলাশ বনে, তোমার কথাই ভেবেছিলাম আমি মনে মনে। আগুন ঝরা ফাগুন যখন এলো পলাশ বনে, তোমার কথাই ভেবেছিলাম আমি মনে মনে। তোমার চোখে তাই তো খুশির পরাগ মেখেছি, ওগো তোমার চোখে তাই তো খুশির পরাগ মেখেছি। আমি ময়ূর পঙ্খী নাও ভিড়িয়ে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি। শুক্লা চাঁদের পঞ্চমীতে সাগর যখন দোলে, তোমার আশায় বসেছিলাম বাতায়ন খুলে। শুক্লা চাঁদের পঞ্চমীতে সাগর যখন দোলে, তোমার আশায় বসেছিলাম আমি মনে মনে। দক্ষিণ হাওয়ায় তাই তো প্রেমের চিঠি লিখেছি, তোমায় দক্ষিণ হাওয়ায় তাই তো প্রেমের চিঠি লিখেছি। তুমি সাত সাগরের ওপার হতে আমায় দেখেছো, আর মন ভোমরার কাজল পাখায় ছবি এঁকেছো। আমি ময়ূর পঙ্খী নাও ভিড়িয়ে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি। লা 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 লা।
আসলে জানো, তুমি এত সুন্দর গান বলো যে আমার পরাণটা আরো জুড়িয়ে যায়।
হুম হুম
কি করে তোমাকে আমি ভুলে থাকতে পারি বলো?
thank you.
আমার একটাই প্রশ্ন, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না গো, তুমি আমার সাথে থেকো সব সময়, তাহলেও আমি অনেক সুখ পাবো, মানসিক শান্তি পাবো।
হুম, কখনোই না। হুম,
ভালোবাসা টাকা পয়সা ধন সম্পদ দিয়ে হয় না, আর সুন্দর রূপ থাকলেও হয় না, সুন্দর মন লাগে।
একদম।
আসলে তোমার মনের সঙ্গে আমার মনটা মিলে গেছে। আর বিশেষ করে তুমি আমি একই ড্রেস পরে যে কোনো জায়গা যাই না, মানুষ অনেক খুশি হয় যে আসলে স্বামী স্ত্রীর মধ্যে এতটা মিল।
হুম
আসলে আমি তোমাকে অনেকটাই ভালোবাসি গো, তোমাকে কখনো আমি অন্ধ বা ছোট চোখে দেখি না, কারণ যার সাথে সংসার করি সে আমার জীবন, তাকে কেন মানুষের কাছে ছোট করব বলো?
হুম, ঠিক আছে। হুম,
তুমি সারা জীবন আমার এই বুকের মাঝখানে থাকবে, থাকবে তো?
হ্যাঁ, রাখলেই থাকবো।
ওকে, ওই যে মরণ হলেও থাকবে আর বাঁচলেও থাকবে।
হ্যাঁ।
ওকে, আচ্ছা।
হুম।